এক নং গ্রাম পঞ্চায়েত হইতে একটি
আমার সঙ্গে গল্প করবে কি কি, চলে এসো গাইস,
দুইশো আঠাশ, সাতের দুইশো উনত্রিশ এবং সাতের দুইশো
চলে এসো গাইস লাইভে।
আমাদের সমাধান। আগামীকাল নৈকুঠি চাপড়াপাড় আর আর প্রাইমারি স্কুলে সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হইবে এবং দুপুর বারোটা তিরিশ মিনিট হইতে বিকেল চারটে পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হইবে।
যারা লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে এসো গাইস, চলে এসো, চলে এসো গাইস,
আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা একান্ত কাম্য।
চলে এসো গাইস।
ধন্যবাদ। ভেটাগুড়ি এক নং গ্রাম পঞ্চায়েত হইতে একটি সরকারি ঘোষণা। বুথ নং সাতের দুইশো আঠাশ, সাতের দুইশো উনত্রিশ এবং সাতের দুইশো একত্রিশ। আমাদের পাড়া আমাদের সমাধান। আগামীকাল চাপড়াপাড় আর
যাও গাইস, তো চলে এসো লাইভে। যারা যারা জয়েন হতে চাও চলে এসো লাইভে, লাইভে গাইস, গাইস চলে এসো লাইভে। যারা যারা লাইভে জয়েন হতে চাও ঝটপট জয়েন হয়ে যাও। কে কি মেসেজ করবে আমি দেখবো এখনই। মেসেজ করো গাইস, রিপ্লাই দেবো, রিপ্লাই। চলে এসো লাইভে গাইস। যারা যারা আমার লাইভ দেখতে চাও অবশ্যই চলে এসো লাইভে গাইস। আমার লাইভ দেখলে হলে দেখতে হলে চলে এসো গাইস, চলে এসো গাইস। লাইভ ভিডিও করছি গাইস। হাই।
চলে এসো চলে এসো গাইস লাইভে চলে এসো চলে এসো লাইভে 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 চলে এসো। গাইস আমার চুলটা প্রচুর ঘন গাইস, ফালতু পাড়ার লোক গাইস। তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইভে, ঝটপট জয়েন হয়ে যাও গাইস। আমি বেশিক্ষণ লাইভ করবো না, আমার তোমাদের চার্জ নেই মাত্র। গাইস জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও জলদি জলদি ঝটপট।
Rama Al Alama, S F F. Rama Al Alama, S F F.
বলো গাইস, কমেন্ট করো, কমেন্ট গাইস কমেন্ট করো, কমেন্ট।
করবো এটা কমেন্ট।
ডিসপ্লেতে দিবে টাচ করে লাইক হয়ে যাবে গাইস, লাইক করো লাইক। আমার আমার
যখন সব লাগলো।
কমেন্ট করো, কমেন্ট করো গাইস, লাইক দেখলে হবে না, কমেন্ট করো ঝটপট কমেন্ট করো গাইস।
Rama Al Alrama, Area F. Rama Al Alrama, Area F.
ঝটপট কমেন্ট করো গাইস, আমি বেশি কিছু বলতে চাই না গাইস।
বলা কওয়াও হয়নি।
গাইস তিনজন জয়েন হয়েছে গাইস, জলদি ঝটপট জয়েন হয়ে যাও আমার এখানে লাইভে, কমেন্ট করো, কমেন্ট গাইস, কমেন্ট করো, কমেন্ট, তোমার কমেন্ট আমি রিপ্লাই দেবো গাইস।
সবাই সবাই বেরিয়ে যাও।
গাইস মোবাইলে চার্জ নাই, কত পার্সেন্ট চার্জ? মা কুড়ি পার্সেন্ট চার্জ, চার্জ নাই, মোবাইলে চার্জে বসাবো তাড়াতাড়ি গাইস, ঝটপট জয়েন হয়ে যাও, আমি কিছু কথা বলবো। ভিডিও মোবাইলের ভিডিও প্রত্যেক দিন দেবে গাইস, প্রত্যেক দিন ভিডিও দেবে, প্রত্যেক দিন ছাড়বে, প্রত্যেক দিন লাইভে আসবে, তাহলেই ভিডিও ভাইরাল হবে গাইস, বুঝেছো? লাইভ করে লাইভ করলে মনিটাইজ চ্যানেল, ঠিক আছে গাইস? প্রত্যেক দিন ভিডিও ছাড়বে, প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও ছাড়লেই তো প্রত্যেক দিন চারটা পাঁচটা করে ভিডিও দেবে, তাহলে ভিডিও ভাইরাল হবে।
আমার না ভিডিও ভাইরাল।
ওর কথা শোনো না, ও হলো শয়তান, শয়তান লোক না, শয়তান লোক এরকম করে বলে। গাইস ঝটপট ঝটপট গাইস, বলতে মুখ শুকাই গেছে গাইস।
আরে দেখুন একটা পাগল আমার পিছনে দাঁড়িয়েছে, পাগল লোক। গাইস ঝটপট জয়েন হয়ে যাও গাইস, ঝটপট। প্রত্যেকদিন ভিডিও ছাড়বে, মনিটাইজ হলে মনিটাইজ করলে আমার এখানে এসো। হুম, আর ভিডিও প্রত্যেক দিন দেবে, প্রত্যেক দিন ভিডিও দেবে। লাইভ করলেই মনি চ্যানেল মনিটাইজ হতে হবে, চ্যানেল মনিটাইজ হবে। প্রত্যেকদিন লাইভ করবে, লাইভ ভিডিও আমি প্রত্যেকদিন করি একটা করে লাইভ, প্রত্যেকদিন একটা করে লাইভ করবে, চারটা পাঁচটা ভিডিও দেবে, তেই তাহলেই ভাইরাল হবে। গাইজ ঝটপট জয়েন হয়ে যাও, সাতজন আমার ভিডিওটা দেখছি গাইজ, মাত্র সাতজন, নতুন চ্যানেল না গাইজ আমার, মাত্র সাতজন দেখছি গাইজ আমার এখানে চ্যানেলটা, সাতজন, তিনটা লাইক হয়েছে গাইজ, ঝটপট জয়েন হয়ে যাও গাইজ, সাতজন দেখছি গাইজ। মিনি ভাই চ্যানেলে আমি কি ঘুরে আসবো গাইস, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো গাইস।
তোমার কমেন্টে আমি ভিডিও দেবো গাইস। কমেডি ভিডিও চাও না গাইস? লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো, লাইক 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 করো গাইস, লাইক করো গাইস, লাইক লাইক একটা লাইকের লাইকের জন্য আমার ভিডিও ভাইরাল হবে গাইস। তাড়াতাড়ি লাইক করো গাইস। আমাকে তুমি সাপোর্ট করবে, তোমাকে আমি সাপোর্ট করবো গাইস। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, আমাকে তুমি সাপোর্ট করবে, তোমাকে আমি সাপোর্ট করবো গাইস। জলদি জলদি গাইস, আমাকে সাপোর্ট করবে, তোমাকে সাপোর্ট করবো গাইস। আমাকে সাপোর্ট করো গাইস। ঝটপট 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 কমেন্ট করো আমাকে, কমেন্ট করে বলো আমার আমার আইডিতে ঘুরে আসবো, তাহলে আমি ঘুরে যাবো আইডিতে, তোমার আইডিতে গিয়ে ঘুরে আসবো। ঝটপট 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 কমেন্ট করো গাইস, জলদি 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 কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো গাইস। আমার ভিডিও যারা যারা দেখো লাইক করবেন, লাইক কিন্তু আসতেছে না গাইস, লাইক হয় না, ভিউজ হয় না। লাইক করবেন, লাইক করলেই তো তবে আমার চ্যানেলটা মোটিভেশন মোটিভেশন করবে গাইস। লাইক করলেই তবে তো আমার চ্যানেলটা মনে মোটিভেশন পাবে। লাইক করবেন, দেখবেন ভিডিওটা। সবাই লাইভ দেখছো, কমেন্ট করছো না গাইস, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো গাইস, কমেন্ট। তোমার কমেন্টের আমি রিপ্লাই দেবো গাইস। গাইস লাইক করো, লাইক করো ঝটপট গাইস। তোমার কমেন্ট করো গাইস, কমেন্ট তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো গাইস। আমি দেখতেছি এখানে সবাই ভিডিও দেখছে, কেউ কমেন্ট করছে না, কেউ লাইক করছে না। লাইক করো, লাইক করো, সাপোর্ট তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, তবেই না ভাইরাল হবো আমরা। তাড়াতাড়ি গাইস লাইক করো, লাইক করো, কমেন্ট করো গাইস।
লাইক করো, লাইক করো, কমেন্ট করো গাইস। তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো গাইস। এই তবেই তো ভিডিও ভাইরাল হবে, তোমার ভিডিও ভাইরাল হবে, আমার ভিডিও ভাইরাল হবে, আমি মানুষকে শেয়ার করে দেবো আমার বন্ধুদেরকে, তুমি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে, বন্ধু বান্ধবীদেরকে, তবেই তো হবে না গাইস। ঝটপট কমেন্ট করো গাইস, ঝটপট। লাইভ দেখছি বর্তমান পাঁচজন লাইভ দেখছি গাইস, ঝটপট কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, কেউ লাইক করছো না, শুধু লাইভ দেখছো। কমেন্ট করো, কমেন্ট গাইস, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আরো বেশিক্ষণ লাইভে থাকবো না, বেরিয়ে যাবো। তাড়াতাড়ি কমেন্ট করো গাইস। যা কারেন্ট চলে গেল গাইস, প্রচুর গরম, এই গরমে আমার ভালো লাগছে না গাইস। তো আমি দেবো গাইস। গাইস কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। সঞ্জু ভাই লিখেছি হাই, স্বপন সরকার লিখেছি হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট। আমার লাইভ যারা যারা দেখবে, দেখতে চাও তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবে তার চ্যানেল আসতে পারবে। যে ভাইটা আমার কাছে আছে তার ভাই ভিডিওতে আমি সাপোর্ট করবো। যে ভাইটা আমাকে কমেন্ট করেছে যে আমাকে সাপোর্ট করো ভাই, আমি আমার চ্যানেল চ্যানেল মোটিভেশন পাচ্ছি না, আমি ওই ভাইটাকে সাপোর্ট করবো গাইস। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো গাইস। প্লিজ গাইস সাপোর্ট করো, সাপোর্ট সাপোর্ট করো গাইস আমাকে। আমাকে সাপোর্ট করলে আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। কমেন্ট করো। এই ভাইটার আইডিতে আমি ঢুকবো, ঢুকবো, ঢুকিয়ে দেখবো কি হয়েছে।
আমার লাইভটা শেষ হওয়ার সময় আমি এই ভাইয়ের আইডিতে ঢুকবো, ঢুকি এই ভাইয়ের আইডিতে ভিডিও ভিডিও ছাড়া আছে কিনা সেটা দেখবো গিয়ে আমি। সবাই লাইভ দেখছো, কেউ লাইক করছো না গাইস, না লাইক করে দাও ভাই, গাইস লাইক করে দাও। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দিনহাটা। দিনহাটা চেনো তুমি? দিনহাটাতে আসবো বা আসবা? চলে এসো দিনহাটায়। আমার বাড়ি দিনহাটায়, দিনহাটা ইসেতে কোচবিহারের বেরকুটি গ্রামে। এখানে বললে যে কোনো লোক আমাকে দেখিয়ে দেবে যে পাপাই বর্মনের বাড়ি কোনটা, ঠিক আছে? গাইস লাইক করো গাইস। এই ভাইকে আমি সাপোর্ট করবো গাইস, সে ভাইটা আমাকে কমেন্ট করেছে, আপনারাও আমাকে কমেন্ট করুন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। আমি সবাইকে সাপোর্ট করি, আমাকেও কেউ সাপোর্ট করে না, কেউ লাইকই করছে না, লাইক করো। আমি মেয়ে মানুষ হয়ে মেয়ে মানুষ যদি হইতাম না, লাইভে আসলে আসলাম মেয়ে মানুষ হয়ে, তোমরা ঝটপট কমেন্ট করতে, কমেন্ট করো গাইস, ঝটপট ঝটপট কমেন্ট করো। মানে চার্জ
কিরে, সারাদিন কি মোবাইলে পড়ে থাকবেন?
মানে চার্জ নাই গাইস, ঝটপট কমেন্ট করো গাইস, ঝটপট কমেন্ট। ভাই আপনি আরেকবার কমেন্ট।
সিএন স্যার আমাকে করে কমেন্ট করেছে, কি রিসার্চ নিস, এটা কি বল বুঝলাম না ভাই, এটা বুঝলাম না ভাই, ভালো করে কমেন্ট করো, কিছুই বোঝা যাচ্ছে না কমেন্ট করেছো গাইস। না গাইস, কেউ লাইক করছে না, লাইক করছে না, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো গাইস, ঝটপট কমেন্ট করো গাইস। আমি তোমাদেরকে সাপোর্ট করবো, তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, এটাই তো না? সাপোর্ট করো, সাপোর্ট গাইস, আমাকেও সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, এটাই তো আমাদের ভালোবাসা গাইস। তুমি আমাকে ভালোবাসা দেবে, আমি তোমাকে ভালোবাসা দেবো গাইস। ঝটপট জয়েন কমেন্ট করো গাইস, কমেন্ট, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেবো গাইস। সবাই আমার লাইভটা দেখছো, কেউ কমেন্ট করছো না, কেউ লাইক করছো না, লাইক করে দাও গাইস, লাইক করো, লাইক করো, আমার চ্যানেলে ঘুরে এসো, সাপোর্ট করো আমাকে গাইস।
সারাদিনে মোবাইল সারাদিনে মোবাইল গাই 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 গাই।
তো ভাই গাইস, আজকের মতন লাইভে এখান থেকে চলে যাচ্ছি, আর লাইভ করতে পারবো না, আমার মোবাইলের চার্জ নেই, দুই পার্সেন্ট চার্জ মোবাইলে, লাইভ করা হবে না আর গাইস। একটু পরেই মোবাইল সুইচ অফ হয়ে যাবে, তাই আমি লাইভটা বন্ধ করে আবার সন্ধ্যাবেলা লাইভ করবো।